যার লেখায় আমরা নিজেদের খুঁজে পাই তিনি হুমায়ুন আহমেদ। ভালোবাসা, মৃত্যু, অপেক্ষা আর নীরব চোখের জল সব কিছুই তিনি লিখে ফেলেছেন শব্দের ক্যানভাসে। হুমায়ুন আহমেদ শুধুমাত্র একজন লেখক ছিলেন না, ছিলেন অনুভবের কারিগর। এই ভিডিওটিতে তার লেখা 20টি অমর উক্তি তুলে ধরা হলো, যেগুলো হয়তো আমাদেরই মনের কথা। মৃত্যু বলে কিছু নেই, মানুষ শুধু অন্য ঠিকানায় চলে যায়। ভালোবাসা মানেই কেউ একজন চুপচাপ তোমার খেয়াল রাখছে। যে মানুষ ভেতরে কাঁদে তার হাসিটাই সবচেয়ে সুন্দর। অপেক্ষা করার মাঝেও এক ধরনের শান্তি আছে, যদি তুমি জানো সে আসবে। সব কিছু ভেঙে ফেললে তবেই নতুন করে গড়া যায়। ভোরবেলা মন ভালো থাকে, কিন্তু বেলা বাড়লে তা খারাপ হয়ে যায়। নারীদের দুঃখ প্রকাশের নয়, লুকিয়ে রাখার বিষয়। মানুষ ভুলে যায়, কিন্তু ভুলে যাওয়া সহজ নয়। যার অনুভব বেশি তার কষ্টও বেশি। অনুভব করা যায়, বোঝা যায় না, এটাই ভালোবাসা। যারা সত্যিকারের ভালোবাসে তারা অপেক্ষা করতেও জানে। কিছু কিছু মানুষ থেকে যায়, না থেকেও থেকে যায়। স্মৃতিগুলো কখনো পুরনো হয় না। পুরুষদের দুর্বলতা হলো তারা ভাবে সব নারীরা তাদের প্রেমে পড়ে আছে। গভীর প্রেম মানুষকে নিয়ন্ত্রণের পুতুল বানিয়ে দেয়। সুখ হলো খুব সামান্য কিছু, আমরা সেটাকেই বড় করে দেখি। প্রেম আসলে বোঝার নয়, মেনে নেওয়ার। সাধারণ মানুষ এক্সট্রা অর্ডিনারি হতে চায়, কিন্তু এক্সট্রা অর্ডিনারি মানুষ চায় সাধারণ হতে। সবাই চলে যায়, থেকে যায় শুধু কিছু কথা আর কিছু অনুভব। মানুষ যত স্মৃতি নিয়ে বাঁচে ততই সে একা হয়ে পড়ে।